বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তোমাদের গণিত পরীক্ষা সামনে আসতেছে। আচ্ছা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় এক বাস্তব বাস্তব সংখ্যা সম্পর্কিত কয়েকটি এমসিকিউ প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো পড়বে এবং উপরন্তু ভালো করার জন্য আরও তোমরা পড়ার চেষ্টা করবে। তো এখানে দেখো, প্রথম যে প্রশ্নটি ছিল, সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে কি বলে? এগুলো হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, যা তোমাদের আগে থেকেই জানতে হবে যে সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। কি সংখ্যা বলে বলো তো? বাস্তব সংখ্যা বলে। আচ্ছা, সকল পূর্ণ ও ভগ্নাংশকে কি বলে? সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশকে মূলদ সংখ্যা বলে। কি সংখ্যা বলে বলো তো? মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার বলে। এরপরে তিন নম্বর দেখো, নিচের কোনটি মূলদ সংখ্যা? তো বন্ধুরা, ক্যালকুলেটর দিয়ে তোমরা যদি যারা একেবারেই পারতেছো না, তোমাদের এই ক্যালকুলেটর অর্থাৎ যাদের scientific calculator F X hundred M S ক্যালকুলেটরটি রয়েছে, তোমরা ক্যালকুলেটরটি নিয়ে বসে যাও এবং প্রথমেই ক্যালকুলেটরটি অন করে নাও। ক্যালকুলেটরটি অন করার পরে ক্যালকুলেটরটি যদি অন্য কোনো মোডে থাকে তাহলে তোমরা শিফট মোড থ্রি সমান এটা দ্বারা ক্যালকুলেটরটি নর্মাল করে নাও। আচ্ছা, এখন আমরা এই যে তিন নম্বর প্রশ্নটি, নিচের কোনটি মূলদ সংখ্যা, এইটি আমরা ক্যালকুলেটরে দেখো চাপ দেব। রুট দেখো one eight root one eight ভাগ দেখো root thirty two root thirty two. তো বন্ধুরা, ইকুয়াল সাইন প্রেস করলাম। ইকুয়াল সাইন প্রেস করার পরে এই এবি বাই সি দিবে। যদি ভগ্নাংশ আকারে প্রকাশ হয় তাহলে এটি হবে মূলদ, তাহলে এটি হবে কি বলতো? মূলদ। তাহলে দেখো ক নম্বর উত্তরটি কিন্তু সঠিক, তাহলে ক নম্বর উত্তরটি সঠিক। এখন তোমরা বলতে পারো যে root three by root two কেন ঠিক হচ্ছে না? দেখো রুট থ্রি রুট থ্রি দেখো, তারপরে আমরা ভাগ দেই রুট টু রুট টু, এবার ইকুয়াল সাইন দেই। দেখো এবার আমরা এবি বাই সি চাপি, দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করতেছে না, তাহলে এটি মূলদ সংখ্যা নয়। একইভাবে তোমরা এটাও দেখতে পারো, দেখো রুট এইট ভাগ রুট সিক্স ইকুয়াল সাইন দেই, দেওয়ার পরে দেখো দেখো এবি বাই সি চাপলাম আমরা, কোনো ভগ্নাংশ আকারে প্রকাশ করতেছে না, তো সুতরাং মূলদ সংখ্যা কোনটি? এটি। তাহলে তোমরা মনে রাখবে যদি দশমিকের পর যদি দশমিকের পর গণনা করা যায় তাহলে সেটি মূলদ হবে, অথবা দশমিকের পর যদি একই অঙ্ক বারবার আসে সেটিও মূলদ হবে। এবং ক্যালকুলেটর দিয়ে আমরা যদি করি এবি বাই সি মানে যখন দশমিক ভগ্নাংশ দিবে তখন এবি বাই সি আমরা চাপবো, যদি ভগ্নাংশ আকারে প্রকাশ না করে তাহলে সেটিও অমূলদ সংখ্যা অর্থাৎ মূলদ নয়। আচ্ছা, এরপরে পরের প্রশ্নটা তোমরা একটু দেখো। এখানে বলছে নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি কি বলতো? মূলদ সংখ্যা। তো নিচের আমরা প্রথমে ক নম্বরটা দেখি, রুট জিরো পয়েন্ট ফোর ইকুয়াল সাইন দিই, দেখো এবার এবি বাই সি, তাহলে কি আসতেছে না, তাহলে এটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এটি কি বলতো? অমূলদ সংখ্যা। একইভাবে এটিও তো অমূলদ সংখ্যা। এর পরেরটা দেখো root zero point zero four, আমরা ইকুয়াল সাইন প্রেস করি, দেখো তো কি আসছে জিরো পয়েন্ট টু, কত আসছে জিরো পয়েন্ট টু। তাহলে এবি বাই সি চাপ দাও, দেখো তো ভগ্নাংশ আকারে প্রকাশ করছে, হ্যাঁ ওয়ান হচ্ছে লব এবং হর হচ্ছে কত বলতো ফাইভ, তাহলে এটি হচ্ছে মূলদ সংখ্যা। এটি কি বলতো? মূলদ সংখ্যা। আচ্ছা এটি কেন নয়? Root zero point zero two five equal sign press করি, দেখো এবি বাই সি চাপি এর কোনো পরিবর্তন আসতেছে না, সুতরাং এটি অমূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কোনটি? Root over zero point zero two. এরপরে দেখো, এরপরে বলছি দেখো যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা মানে কি করতে করা হবে বলতো? গণনা করা যাবে না। এখানে তো দেয়া আছে জিরো পয়েন্ট টু, দেখো জিরো পয়েন্ট টু, তো জিরো পয়েন্ট টু দেওয়া আছে, এটা এবি বাই সি চাপি। আচ্ছা এখন সমান চিহ্ন দেই, সমান চিহ্ন দেওয়ার পরে দেখো এবি বাই সি চাপি, দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করতেছে টু বাই ফাইভ, সুতরাং এটি মূলদ সংখ্যা। এরপরে দেখো রুট নাইন বলো তো কী আসছে? থ্রি, থ্রি একটি পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা হলে এটি হচ্ছে মূলদ। এরপরে দেখো root eight, root eight equal sign দিলাম, দেখো অনেকগুলো সংখ্যা দেখা দিচ্ছে দশমিকের পর, এবি বাই সি চাপি কোনো পরিবর্তন নেই, তাহলে এটি হচ্ছে অমূলদ সংখ্যা, তাহলে উত্তর হবে এটি। এখন আমরা এটি করে দেখি যে কেন এটি অমূলদ নয়। তাহলে রুট টু সেভেন ভাগ রুট ফোর এইট, আমরা এইটা চাপলাম, দেখো ঘ নম্বর ইকুয়াল সাইন প্রেস করি, ইকুয়াল সাইন প্রেস করলে দেখো তো কি দিল জিরো পয়েন্ট সেভেন ফাইভ, কত জিরো পয়েন্ট সেভেন, তাহলে এবি বাই সি চাপলো, দেখো তো ভগ্নাংশ আকারে প্রকাশ করছে, হ্যাঁ লব হচ্ছে থ্রি হর হচ্ছে ফোর, তাহলে এটি হচ্ছে মূলদ। কিন্তু প্রশ্নে কি বলছে কোনটি অমূলদ, তাহলে উত্তর গ সঠিক। তো বন্ধুরা এরপরে দেখো এখানে দুটি অমূলদ সংখ্যা, কি সংখ্যা বলো তো? দুটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা ধরে নিই যে রুট থ্রি, দুটো আমরা একই মানে একই ধরে নিই। তোমরা জানো যে root three A B by C, এটি কি হচ্ছে না, তাহলে এটি হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এরকম দুটো আমরা অমূলদ সংখ্যা নেই, তাহলে রুট থ্রি যোগ রুট থ্রি ইকুয়াল সাইন দিই, তাহলে এবি বাই সি কোনো পরিবর্তন ঘটতেছে না, তাহলে যোগফল সর্বদা অমূলদ সংখ্যা, তাহলে এটি ঠিক আছে। এরপরে আমরা বিয়োগফল দিতে পারি, দেখো বিয়োগফল সর্বদা অমূলদ সংখ্যা, বিয়োগফল সর্বদা কি বলতো অমূলদ সংখ্যা। তাহলে আবার রুট থ্রি, এবার যদি আমরা মাইনাস রুট টু দিই, দেখো কোনো পরিবর্তন আসতেছে না, সুতরাং এটিও কি বলতো অমূলদ সংখ্যা। এখন গুণফল মূলদ হতে পারে অথবা অমূলদ হতে পারে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি যে রুট ধরো আমরা টু রুট টু, এটি কিন্তু অমূলদ সংখ্যা, গুণন রুট এইট এটি আমরা দিলাম। এটি যদি দিই গুণ করে দেখো কত আসতেছে, ফোর আসতেছে। তাহলে গুণফল মূলদ হতে পারে, অথবা যেমন রুট থ্রি গুণ রুট টু এটি আমরা যদি দিই তাহলে দেখো এটি আবার কি অমূলদ সংখ্যা। তাহলে বোঝা যাচ্ছে গুণফল মূলদ হতে পারে, অমূলদ হতে পারে। তাহলে সঠিক উত্তর কোনটি বন্ধুরা বলো তো? ঘ নম্বর উত্তরটি সঠিক। এখন আমরা সাত নম্বর প্রশ্নটি করব। দেখো জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক থ্রি ফোর, অর্থাৎ এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশিত রূপ কি, অর্থাৎ জিরোর পরের জিরোর পরে জিরোর পরে two three four two three four বারবার আসবে। বন্ধুরা কী আসবে বলো তো? Zero point two three four two three four two three four এরকম করে বারবার আসবে। তো এটি বের করার জন্য দেখো কি করতে হবে। প্রথমে তোমরা two one one two one one ভাগ নাইন জিরো জিরো, বলো তো কী আসতেছে? Two three four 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 বারবার আসতেছে, তাহলে এটি কিন্তু হচ্ছে না, অর্থাৎ টু থ্রি ফোর কিন্তু বারবার আসতেছে, কিন্তু আমাদের আসতে হবে two three four two three four ইত্যাদি, তাহলে এটি হচ্ছে না। তারপরে খ নম্বরে দেখো টু থ্রি ফোর ভাগ nine zero nine equal sign দিই। এবারে দেখো টু ফাইভ সেভেন এটি তো হচ্ছেই না, কোনো ক্রমেই হচ্ছে না, টু ফাইভ চলে আসছে, তাহলে এটি হচ্ছে না উত্তর। তারপরে গ নম্বরটা দেখি টু থ্রি ফোর ভাগ nine zero zero equal sign দেয় জিরো পয়েন্ট সিক্স, এটি তো কি দেখো এটি এটিও হচ্ছে না। এখন আমরা দেখো টু সিক্স ভাগ one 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 equal sign দিই, দেখো তো কত আসতেছে two three four two three four two three four, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ঘ। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো আট নম্বর প্রশ্নটি zero point zero one two পৌনঃপুনিক, অর্থাৎ টু এর উপর পৌনঃপুনিক, তাহলে টু এর উপর পৌনঃপুনিক মানে টু সংখ্যাটি বারবার আসবে, কি বলতো বারবার আসবে। তো এখন আমরা eleven by nine zero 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 sorry eleven one one ভাগ nine zero zero equal sign চাপি, দেখো তো zero point zero one two, তাহলে দেখো zero zero point zero one two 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 বারবার আসতেছে, তাহলে টুটা বারবার আসতেছে, সুতরাং এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে এগুলো কেন নয়, ওয়ান ওয়ান ভাগ nine nine zero equal sign দিই, দেখো zero point zero one one, যেটা এর সাথে মিল নেই, টু আসা কথা, বারবার টু আসবে। এরপরে দেখো ওয়ান ওয়ান ভাগ nine nine zero equal sign দিই, তাহলে দেখো এটি হচ্ছে না, তাহলে সঠিক উত্তরটি হবে ক। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো এই যে নয় নম্বর যে প্রশ্নটি, নয় নম্বর প্রশ্নটি জিরো পয়েন্ট জিরো সেভেন পৌনঃপুনিক প্লাস জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক, জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক। এখন এই অঙ্কগুলো যদি আমরা মানে হাতে হাতে করতে যাই, অর্থাৎ ব্যবহারিকভাবে করতে যাই, তাহলে দেখবে যে অনেকটা সময়ের প্রয়োজন, কেননা এদেরকে সদৃশ্য দশমিক ভগ্নাংশে রূপান্তর করার পরে তারপরে যোগ করতে হবে। তার ক্যালকুলেটরে তোমরা যেভাবে আর কি করবে, দেখো জিরো পয়েন্ট জিরো সেভেন, তাহলে সেভেন সংখ্যাটি বারবার কিন্তু করবে, এরকমভাবে তোমরা চারবার বা পাঁচবার নেবে। আমরা ধরো জিরো পয়েন্ট জিরো সেভেন আমরা পাঁচবার নেই, এক দুই তিন চার পাঁচ, এটা নিলাম, plus zero point five five এরকম আমরা পাঁচবার বা ছয়বার নিই, এক দুই তিন চার পাঁচ ছয়। করার পরে আমরা ইকুয়াল সাইন প্রেস করি। ইকুয়াল সাইন প্রেস করার পরে দেখো তো কী আসতেছে যে জিরো পয়েন্ট হ্যাঁ সিক্স থ্রি থ্রি থ্রি, অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স থ্রি, এই যে দেখো এখানে পৌনঃপুনিক দিচ্ছে, মানে এই থ্রি সংখ্যাটি বারবার চলে আসবে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে জিরো পয়েন্ট সিক্স থ্রি পৌনঃপুনিক। আচ্ছা, এরপরে আমরা দশ নম্বরটি দেখো জিরো পয়েন্ট থ্রি, তাহলে দশ নম্বরটি যদি আমরা করতে যাই, দেখো জিরো পয়েন্ট থ্রির উপর পৌনঃপুনিক, তাহলে থ্রি সংখ্যাটি বারবার আসবে। তাহলে এরকমভাবে আমরা ছয়টা সংখ্যা নেই, এক দুই তিন চার পাঁচ ছয়, এরপরে গুণ দিই। একইভাবে জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক, জিরো পয়েন্ট সিক্স এটিও বারবার আসবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ইকুয়াল সাইন প্রেস করি। বন্ধুরা বলো তো কি আসতেছে, zero point two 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 এরকমভাবে আসতেছে। তাহলে অর্থাৎ টু, দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে টুটার কী করতেছে বলো তো, পুনরাবৃত্তি ঘটতেছে। তাহলে জিরো পয়েন্ট টু দেখো এখানে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর, এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে ওয়ান হচ্ছে না, জিরো পয়েন্ট ওয়ান এইট পৌনঃপুনিক এটি হচ্ছে না, তাহলে ক নম্বর সঠিক উত্তর। এরপরে দেখো এগারো নম্বর, এগারো নম্বর দেখো তো কী বলছে, এগারো নম্বর বলছে যে জিরো পয়েন্ট টু এইট পৌনঃপুনিক, তাহলে এইট সংখ্যাটি বারবার আসবে। তাহলে আমরা যদি লিখি জিরো পয়েন্ট টু এইট সংখ্যাটি বারবার আসবে, আমরা পাঁচবার নিই, এক দুই তিন চার পাঁচ। এরপরে হচ্ছে plus four two four two point one eight, দেখো দুটার উপরে পৌনঃপুনিক আছে, তাহলে বারবার আসবে one eight one eight one eight one eight আমরা দিলাম। দেওয়ার পরে ইকুয়াল সাইন প্রেস করি, বলো তো কী চলে আসছে বন্ধুরা, সরি এখানে আমরা প্লাস দিয়ে দিছি যার জন্য এটাই দেখা দিচ্ছে, আমরা গুণ দিতে হবে। দেখো জিরো পয়েন্ট টু এইটটা কিন্তু বারবার এসেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, গুণ দিতে হবে four two point one eight one eight one eight, equal sign press করি, দেখো কত আসতেছে twelve point one eight five. তাহলে দেখো তো এখানে তো ওয়ান আছে দশমিকের পূর্বে, এখানে থার্টিন আছে, এখানে টুয়েলভ আছে, বাট ওয়ান এইট ফাইভ দেখো এই যে এখানে রয়েছে। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে খ। সঠিক উত্তরটি কি বলো তো, খ। এরপরে আমরা বারো নম্বর প্রশ্নে যাই, একইভাবে জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক, তাহলে আমরা লিখি জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক two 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 আমরা ছয়বার লিখলাম। এরপরে ভাগ দিলাম, দেখো এই যে ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে জিরো পয়েন্ট জিরো ফোর কিন্তু আমরা বারবার আসবে, তাহলে এক দুই তিন চার দেওয়ার পরে ইকুয়াল সাইন প্রেস করি। ইকুয়াল সাইন প্রেস করার পরে দেখো ফাইভ পয়েন্ট জিরো জিরো, তাহলে ফাইভটাকে যদি আমরা ধরে নেই, এখানে দেখো জিরো পয়েন্ট দশমিকের পূর্বে এখানে তো জিরো, এটা হচ্ছেই না, দশমিকের পূর্বে জিরো এটাও হচ্ছে না, এটা কিন্তু আছে নাইন। তাহলে এই যে ফাইভ কোথায় দেওয়া আছে, এই যে বারোর গতে দেওয়া আছে, তাহলে সঠিক উত্তরটি হচ্ছে ফাইভ। এরপরে বন্ধুরা দেখো যে তেরো নম্বর প্রশ্নটি, তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে রুট ফাইভ এর চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কোনটি? তাহলে এখন তোমাদের যে কাজ সেটি হচ্ছে দেখো যে root five root five root five দিলাম, দেওয়ার পরে ইকুয়াল সাইন দাও, ইকুয়াল সাইন, তাহলে রুট দেওয়ার পরে ইকুয়াল সাইন, দেখো দশমিকের পরে অনেকগুলো সংখ্যা রয়েছে তাই না, তাহলে কয় ঘর নিয়ে আসতে হবে, চার ঘর। তাহলে তোমরা কি করবে, এই যে মোড বাটনটি এক দুই তিন চার পাঁচ, পাঁচবার আমরা প্রেস করলাম, তাহলে পাঁচবার প্রেস করার পরে এই যে ওয়ান বাটনটি ফিক্সড রয়েছে, ফিক্সডে ক্লিক করব, করার পরে কয় ঘর রাখার কথা বলছে, চার ঘর, এই যে আমি ফোরে চাপ দিলাম, দেওয়ার পরে দেখো two point two three six one, two point two three six one, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ বন্ধুরা। এখন দেখো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে পর্যায়ক্রমিকভাবে যে সংখ্যাগুলো, এগুলো বলছে যে এই যে এই চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা এরকম কি করতে পারো, ওয়ান গুণন টু গুণন থ্রি গুণন ফোর এরকমও হতে পারে, টু গুণন থ্রি গুণন ফোর গুণন ফাইভ এরকম হতে পারে, অথবা থ্রি গুণন ফোর গুণন ফাইভ গুণন সিক্স এরকমও হতে পারে। মানে যে সংখ্যাটাই তোমরা শুরুতেই ধরো না কেন তার এরকমভাবে পর্যায়ক্রমিকভাবে কয়টা সংখ্যা, চারটা সংখ্যা গুণ করব। তাহলে আমরা ক্যালকুলেটর দিয়ে যদি করি, দেখো যে ওয়ান গুণন টু গুণন থ্রি গুণন ফোর ইকুয়াল সাইন দাও, কত আসছে বলো তো, চব্বিশ আসছে। তো বন্ধুরা এখানে দেখো চব্বিশ আসছে, তারপরে দশমিক দশমিকের পর চারটা শূন্য, মানে ফিক্সড করা আছে, তাই এটা নর্মাল মোডে নিয়ে আসি, এক শিফট মোড থ্রি সমান। এবারে আমরা ওয়ান গুণন টু গুণন থ্রি গুণন ফোর, বন্ধুরা কত চলে আসছে বলো তো, চব্বিশ, তাই না? কত যোগ করলে বলো তো, আমরা যে এক যোগ করি, দেখো যোগ এক সমান দিলাম কত বলো তো, পঁচিশ, পঁচিশের বর্গমূল করি তাহলে দেখো ফাইভ, তাহলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, যোগফল একটি কি বলতো পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এক যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এখন তোমরা যদি বলো যে আমরা যদি দশ গুণন এগারো গুণন বারো গুণন তেরো এই চারটে সংখ্যা গুণ করলাম, করে ইকুয়াল সাইন দিলাম, দেওয়ার পরে যদি কই এক যোগ করি, যোগ এক সমান দিলাম, তাহলে এটা কি পূর্ণবর্গ? আচ্ছা দেখি, তাহলে বর্গমূল করে দেখি, বর্গমূল দেওয়ার পরে ইকুয়াল সাইন দিই, দেখো ওয়ান থার্টি ওয়ান, তাহলে অবশ্যই এই এক যোগ করলেই চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে যোগ করলেই সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। এরপরে দেখো পনেরো নম্বর যে প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, পনেরো পনেরো নম্বর প্রশ্নটি দেখো, A B C belongs to R, অর্থাৎ এ বি সি বাস্তব সংখ্যার সদস্য, এ গ্রেটার দেন বি আবার বি গ্রেটার দেন হচ্ছে জিরো, অর্থাৎ এ বি থেকে বড়, বি আবার জিরোর থেকে বড়। আবার বলছি যে সিটা আবার জিরোর থেকে ছোট, সিটা আবার কার থেকে ছোট বলতো? জিরোর থেকে ছোট। তো আমরা নর্মালি আমরা মনে করি দেখো যে এটাকে আমরা টু ধরে নিলাম, এটাকে কি ধরে নিলাম বলতো? টু, বিটাকে ধরে নিলাম ওয়ান, কেননা বি আবার মানে দেখো এ টু ধরছি, তাহলে বি ওয়ান ধরছি, তাহলে টুটা কার থেকে বড়? ওয়ানের থেকে বড়, ওয়ান আবার কার থেকে বড়? জিরোর থেকে বড়, তাহলে ঠিক আছে। এবার সি, সি দেখো জিরোর থেকে ছোট, তো ছোট মান যদি ছোট যদি হয় ধরে নিলাম আমরা এটা কত বলতো? মাইনাস ওয়ান, কত ধরে নিলাম? Minus one. এখন বলো তো কি আছে? এসি, এসি গুণ করি আমরা, এসি এসি গুণ করলে কত হচ্ছে? মাইনাস টু, আবার বিসি যদি গুণ করি তাহলে বিসি কত হয় বলো তো? Minus one. এখন এই এসি আর বিসি কি সমান হলো? মাইনাস টু আর মাইনাস ওয়ান কি সমান? না, সমান নয়। তাহলে এক নম্বর উত্তরটি মানে ক নম্বর উত্তরটি সঠিক নয়। এরপরে দেখো A C greater than B C, A C greater than কত বলো তো? বিসি। তাহলে এসি এসি হচ্ছে মাইনাস টু, এসি কত বলো তো? মাইনাস টু, আর বিসি হচ্ছে কত? Minus one. তাহলে মাইনাস টু কি কখনো মাইনাস ওয়ানের থেকে বড় হতে পারে? না, মাইনাস ওয়ান বড়, ঠিক আছে। অর্থাৎ বাস্তব সংখ্যা দেখো জিরো ওয়ান টু, এরপরে দেখো minus one minus two minus three, অর্থাৎ যে কোনো সংখ্যার ডান দিকের সংখ্যাটি বড়, অর্থাৎ যে কোনো সংখ্যা তার পূর্বের সংখ্যাটি থেকে বড়, তাহলে মাইনাস ওয়ান কার থেকে বড়? মাইনাস টুর থেকে বড়। এরপরে দেখো এসি গ্রেটার দেন বিসি, তাহলে এসি গ্রেটার দেন বিসি ওই মাইনাস টুর থেকে মাইনাস টুর থেকে দেখো মাইনাস ওয়ানটা বড়, তাহলে সঠিক উত্তর এটি, ঠিক আছে। এখন এ এটা কেন না এ বি, এ বি আমরা গুণ করি এ বি, তাহলে এ বি গুণ করলে কত হবে বলতো? দুই অক্ষে দুই, আর বিসি যদি গুণ করো মাইনাস ওয়ান, কত বলো তো? বিসি গুণ করলে হবে মাইনাস ওয়ান। তাহলে এই এ বির থেকে কি বিসিটা বড় হতে পারে? টুর থেকে কি মাইনাস ওয়ান বড় হতে পারে? অসম্ভব। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে গ। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা যেটা পড়বে আর কি, আমরা জানি গণিতে সৃজনশীল প্রশ্নের তিনটা অংশ থাকে, একটা হচ্ছে ক খ গ, যেটা সহজমান, মধ্যমান, মধ্যমান এবং কঠিন মান। তো সহজমান প্রশ্নগুলো তোমরা পড়বে যে বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা কাকে বলে, এগুলো পড়বে। যে সকল মূল সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। আর মূলদ সংখ্যা যেটা যদি দুটো সংখ্যা পূর্ণ সংখ্যার অনুপাত রূপে প্রকাশ করা যায় তাহলে সেটি হবে মূলদ সংখ্যা। আর পূর্ণ সংখ্যাটা তোমরা জানো শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যাটা হচ্ছে এক, দুই, তিন, চার ইত্যাদি, অর্থাৎ গণনাকারী সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যাটা হচ্ছে একের চেয়ে বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। আশা করি তোমরা এগুলো পড়ে নেবে। এরপরে মধ্যমান, এন বিজোড় সংখ্যা হলে প্রমাণ করো যে N is equal to two X minus one, যেখানে এক্স বিলংস টু এন এর বর্গ একটি বিজোড় সংখ্যা, তাহলে এন একটি বিজোড় সংখ্যা এটি প্রমাণ করতে হবে। অথবা এন এর বর্গকে, এই বিজোড় সংখ্যার বর্গকে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ কত হবে? ওয়ান হবে। এরপরে দেখো দুই নম্বরটা পড়বে যে জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আমরা জানি অমূলদ সংখ্যা দশমিকের পরে গণনা করে শেষ করা যাবে না, তাহলে জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মাঝে অসংখ্য মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যা রয়েছে। এরপরে যে ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে একটি মূলদ, তাহলে মূলদ মানে যে কোনো একটা দশমিকের পর দুই ঘর বা তিন ঘর এরকম ফিক্সড করে নেবে, তাহলে সেটি হবে মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলছে। তো তোমরা এটা বের করতে পারবে। এবং কঠিন মান যেটি প্রশ্ন রয়েছে, প্রমাণ করো যে root two, root three, root five, root eight, root ten এরকমভাবে আসতে পারে। এগুলো কী সংখ্যা বলতো? অমূলদ সংখ্যা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।